Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করে দিচ্ছি। আর এটা হচ্ছে ঈদের আগের দিন সকালবেলা, মানে হচ্ছে ঈদের আগের দিন সকালবেলায়, মানে একদিন আগেই আমাদের গরুটা কিনে ফেলা হয়েছিল, মানে কুরবানির যে গরুটা সেটা কেনা হয়েছিল। তো রাতে যেহেতু কিনছে সাজিদ আর বড় ভাই যে রাতে 2টার দিকে যেয়ে নিয়ে আসছে, তো তখন তো আর দেখা হয় নাই অত রাতে। এই জন্য হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেয়া হচ্ছে ফার্স্টে গরু দেখতে একটু নেমেছি। আমি, বড় আপু যেহেতু আমাদের বাসায় আমাদের সাথেই ঈদ করছে, তো বড় আপু, আমি, সুরা সবাই মিলে হচ্ছে গরু দেখতে নেমেছি। ভাবিরাও আসছিল গরু দেখতে, তো সবাই মিলে একটু গরুটা দেখছিলাম, ঈদের গরু। এই তো আমার মেয়ে হচ্ছে গরুকে একটু খাওয়াচ্ছিল, মানে ও একটু যেতে ফার্স্টে ভয় পেচ্ছে, মানে পাচ্ছিল। তো তারপরে আবার দেখলাম যে না, অনেকটাই ফ্রি হয়ে গিয়েছে। ফার্স্টে একটু ভয়টা কেটে যাওয়ার পরে তারপরে হচ্ছে ওর ভয় কেটে গিয়েছে। তারপরে মানে আর বাসায় একদমই থাকে নাই, একটু পরপরই হচ্ছে সে গরুর কাছে যাবে, গরুকে খাওয়াবে। তো তারপরে সারাদিন তো টুকিটাকি সংসারের অনেক কাজ ছিল, যেগুলো একটু গুছানো শেষ করে সন্ধ্যার পরে আমার একটু শপিং বাকি ছিল, সেই শপিংগুলো হচ্ছে করার জন্যই বের হয়েছিলাম। শপিং করতে বের হয়ে তো সুরাকে যেহেতু বড় আপু মানে আমার বড় ননাস যেহেতু বাসায়, আপুর কাছে যে হচ্ছে সুরাকে রেখে আমি আর সাজিদ দুজনে মিলে অনেক দিন পরে সুরাকে ছাড়া দুজনে মিলে বের হয়েছি বাইরে একটু। ভাবলাম টুকিটাকি শপিং আছে সেগুলো শেষ করে ফেলি। আর হচ্ছে পরে শপিং শেষ করে সাজিদ বলল যে চলো তাহলে, যেহেতু সুরা আপুর কাছে আছে আর আপু এখনও ফোন দেয়নি, তার মানে ও কান্নাকাটি কিচ্ছু করছে না, ও ঠিক মতো খেলাধুলা করছে, তাহলে চলো আমি তোমাকে নিয়ে একটু বাইকে করে ঘুরি। তো ও হচ্ছে ওর সাথে বাইকে কিছুক্ষণ মিরপুরের আশেপাশে এদিক দিয়েই একটু ঘোরাঘুরি করলাম। তো প্রত্যেক ঈদেই দেখা যায় সাজিদ, মানে আমরা যদি ঢাকায় থাকি চাঁদ রাতে, মানে ঈদটা যদি ঢাকায় করা হয়, প্রত্যেক ঈদেই চাঁদ রাতে দেখা যায় সাজিদ আমাকে নিয়ে একটু বের হয়, মানে একটু চাঁদ রাতে ঘোরাঘুরি করার জন্য। তো রাস্তায় আসলে সব জায়গাতেই দেখছিলাম গরু বাঁধা, গরু দেখে ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল একটা ঈদ ঈদ ফিল হচ্ছিল। যদিও ওইভাবে এখন আর ঈদের মজাটা পাওয়া যায় না, আমরা ছোটোবেলায় যেভাবে ঈদে মজা করতাম, মজা পেতাম, এখন তো আর সেই মজাটা কখনোই ফিল হয় না। এখন শুধু রেসপন্সিবিলিটি, মানে সব কিছু কীভাবে ঠিক মতো কমপ্লিট হবে এগুলো টেনশন মাথায় কাজ করে। ওই ঈদের আগের যে খুশিটা সেটা আর এখন ওইভাবে কাজ করে না। তো তারপরে এই তো বাসায় এসে একটু টুকিটাকি কাজ ছিল, সেগুলো কাজ শেষ করে আপুর সাথে রাতে খাওয়া দাওয়া শেষ করে গল্প করতে করতে 2:30 বেজে গিয়েছে। তো 2:30 বাজার পর মনে হয়েছে যে মানে আমি মেহেদি দিব, আমারটা না হয় পরেই দিব, তো আমার যেহেতু টাইম ছিল না পরে আর আমি দিতে পারিনি। পরে ভাবলাম যে আমার মেয়েটাকে তো মেহেদি না দিলেই না, কারণ আমি ওকে সন্ধ্যাবেলা বলেছিলাম যে তোমাকে আমি রাতে মেহেদি দিয়ে দিব।
তো ও তো ঘুমিয়ে গিয়েছে, পরে আপুর সাথে বসে একসাথে বসে গল্প করছিলাম। এই তো ও কিন্তু ঘুমিয়ে আছে। তো এই অবস্থায় হচ্ছে আপুর সাথে কথা বলছিলাম আর ওকে কোনো রকম জাস্ট ট্রাই করছিলাম মেহেদি দেওয়ার জন্য। এখন কিন্তু প্রায় মানে রাত 3টা বাজে, মেহেদি দেওয়া কমপ্লিট করতে করতে প্রায় আমার 3:30 3:45 বেজে গিয়েছিল। বাট এর মধ্যেও যে কত যুদ্ধ করে ওকে মেহেদি দিতে হয়েছে, মানে ও ঘুমিয়েছিল, তারপরও মানে মেহেদি দেওয়ার সময় এত হাত নড়াচড়া, আমি যে কিভাবে কষ্ট করে দিয়েছি জাস্ট গড নোজ, মানে আল্লাহ জানে একমাত্র যে কীভাবে দিয়েছি, কতবার যেটা নষ্ট করেছি আর কতবার আমি এটা ঠিক করেছি। আর জেগে থাকলে কি হতো সেটা আল্লাহই জানে, কোনোভাবেই মনে হয় পসিবল ছিল না দেওয়াটা। বাট তারপরেও কোনো রকম তাড়াহুড়া করে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আবার সকালেও উঠতে হবে, তাড়াতাড়ি করে কোনো রকম একটা দিয়ে দিয়েছি, অ্যাটলিস্ট মনের শান্তি। তো সকালবেলা উঠেই হচ্ছে যেহেতু আমাদের এখানে নামাজটা একদম তাড়াতাড়ি আর্লি মর্নিংয়ে হয়ে যায় 7:30টার সময়। তো সকালে ঘুম থেকে উঠেই এই তো সাজিদ গোসল করে একদম রেডি হয়ে গিয়েছে, নিচে বড় ভাই ওয়েট করছিল ওর জন্য। তো নামাজে চলে যাচ্ছে, তো ওকে নামাজের জন্য দিয়ে আমি হচ্ছে এখানে একটু সেমাই রান্না করার জন্য প্রিপেয়ার করে নিচ্ছিলাম। এখানে আমি একটু দুধ জাল করে সেমাই রান্না করার জন্য দুধ জাল করে নিচ্ছিলাম। তো আমি বেশি কিছু রান্না করব না, আর অল্প করেই রান্না করব, যেহেতু ঈদের পরের দিন হচ্ছে আমি আমার আব্বু আম্মুর বাসায় চলে আসব। সেজন্য আজকে যা কিছুই চিন্তা করেছিলাম যে যা কিছুই রান্না করব একটু অল্প অল্প করেই রান্না করব, যেন আজকেই মানে ঈদের দিনই টুকিটাকি খেয়ে দিয়ে শেষ হয়ে যায়, মানে আর থাকে না যেন ফ্রিজে। দেখা যাবে ফ্রিজে থাকলে এটাই নষ্ট হবে, এই জন্য অল্প অল্প করে যতটুকু আজকে লাগবে অতটুকু করেই করছিলাম। তো এখানে আমি সেমাই রান্না করার জন্য দুধটাকে ভালো করে একটু ঘন করে নিয়েছি। ঘন করে এখানে হচ্ছে পরিমাণ মতো সেমাই দিয়ে দিব। সেমাইটা বেশি দিব না, সেমাই একদম অল্প দিব, যেন একটু দুধটা বেশি বেশি থাকে এরকম, মানে একদম ঘন হয়ে গেলেই সেমাইটা কিন্তু খেতে মজা লাগে না। একটু মানে দুধ বেশি পাতলা পাতলা থাকলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। আর সাজিদও ওইভাবে পছন্দ করে, আর সেমাইটা বেশি গলে গেলেও ও খেতে চায় না, মানে ওর কাছে মজা লাগে না। তো সেমাইটা দেওয়ার পরে হচ্ছে এখানে উপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে নিচ্ছিলাম আর একটু বাদাম ছিটিয়ে দিচ্ছিলাম। বাদামটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, তো এই জন্যই হচ্ছে উপর দিয়ে বাদাম আর কিশমিশ দিয়ে জাস্ট এটা প্রিপেয়ার করে নিচ্ছিলাম, যেন সাজিদ নামাজটা পড়ে এসেই খেতে পারে। মানে আমার আম্মা হলে নামাজে যাওয়ার আগেই সেমাইটা রান্না করা হতো, কিন্তু আমি তো এত সকালে করতেও পারিনি। তো নামাজ থেকে এসে হচ্ছে ও সেমাইটা একটু কোনো রকম খেয়েই নিচে চলে গিয়েছে। এখানে এই গরুর কোরবানির জন্য মানে সবাই বড় ভাই ফোন দিচ্ছিল, তো ও নিচে গিয়েছে। আমি উপর থেকে বারান্দা থেকে একটু দেখছিলাম, মানে সবাই সবার বাসা থেকে গরুগুলো বাইরে বের করে নিচ্ছিল কোরবানি দেওয়ার নামে, মানে আল্লাহর নামে কোরবানি দেওয়ার জন্য। তো আমি একটু জাস্ট ভিডিও উপর থেকে করে নিচ্ছিলাম। এখন হচ্ছে সব বাসার গরুগুলো একটা একটা করে কোরবানি করে ফেলবে। আর আমি এতটুকু ভিডিও করে আসলে পরে চলে আসছি। কোরবানিটা আমি আগে থেকেই কখনোই দেখতে পারি না, ছোটোবেলায় হয়তো বা দেখতাম, তখন বুঝতাম না, বাট যখন থেকে বুদ্ধি হয়েছে তারপর থেকে কেন জানি আমি কোরবানিটা মানে জবাই দেওয়াটা আমি এটা দেখতে পারি না। তো এটা দেওয়ার আগে আমি ওখান থেকে অ্যাভয়েড করে চলে আসি। তো যাই হোক, এর মধ্যে মনে হয় কোরবানিটা হয়েও গিয়েছে। আমি ওটা একটু ভিডিও করে এসে ভিডিওটাও করেছি শুধু তার মানে শুধুমাত্র আপনাদের জন্য। তো ভিডিওটা করে এসে এখানে ভাবলাম যে রান্নাটা কমপ্লিট করে ফেলি, কারণ দুপুরে মাংস চলে আসলে তারপরে আর কোনো কাজ করতে পারবো না। এই জন্য দুপুরে খাওয়ার জন্য আমি এখানে একটু রোস্ট করে নিচ্ছিলাম। আর রোস্টটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, মানে রান্না মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে জাস্ট আমি একটু চিনি আর হচ্ছে বাকি যা যা দিতে হয় চিনি দিয়ে নিয়েছি, কাঁচামরিচ, কেওড়া জল, ঘি, তারপর বেরেস্তা, এগুলো দিয়ে আমি জাস্ট এগুলো এখন নামিয়ে ফেলবো। তারপরে এদিক দিয়ে হচ্ছে আমার পোলাওটাও হয়ে গিয়েছে, পোলাও একদম রান্না ডান। এখন শুধু জাস্ট কাঁচামরিচ দিয়ে আমি একটা দমে রেখে দিব যেন চালগুলো ভালোভাবে ফুটে যায়। এই জন্য পোলাও আর রোস্টটা রান্না হয়ে গেলে মানে মোটামুটি আমার কাজ শেষ। এর মধ্যে হচ্ছে আমি বাসাটাও এর ফাঁকে ফাঁকে গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো মানে আমি যখন 6টার সময় উঠেছি, আমার মেয়ে মনে হয় আমার সাথে সাথে ঠিক 6:30টায় সে ঘুম থেকে উঠেছে। মানে অন্যান্য সময় সে 9টা 10টায় উঠে, বাট আজকে সে 6:30টার সময় উঠে বসে আছে। তো আমি এর মধ্যেই ওকেও দেখছিলাম, আর এর মধ্যে হচ্ছে এগুলো কাজগুলো সেরে নিচ্ছিলাম, বাসাটাও গোছানো শেষ। এগুলো শেষ করে একটু আমি এখন নিজেও নাস্তাটা করে নিব, যেহেতু আমি এখনও কিছু খাইনি। তো করে তারপরে হচ্ছে ওয়েট করছিলাম যে সাজিদ গরু কাটা শেষ হলে মাংস নিয়ে কখন আসবে, আসলে হয়তোবা সেগুলো আমাদের ভাগের যে মাংসটা পড়বে সেটা হচ্ছে একটু গুছিয়ে গাছিয়ে সবার জন্য দিয়ে এগুলো হচ্ছে রান্না করার জন্য একটু বসিয়ে দিব। তো তারপরে এই তো সাজিদ হচ্ছে মাংস গরু কাটাকাটি কাজ সব শেষ করে গরুর মাংস নিয়ে চলে আসছে বাসায়। মানে আমাদের ভাগের যতটুকু মাংস ছিল অতটুকু নিয়ে এসে ওর মধ্যে হচ্ছে সবাইকে যাকে যাকে দেওয়ার সেগুলো সব দিয়ে দিয়ে আমাদের যতটুকু রাখার সেটুকু হচ্ছে প্যাকেট করে ফ্রিজে ঢুকিয়ে ফেলেছি। ঢুকিয়ে ভাবলাম যে একটু মাংসটা বসিয়ে দিয়ে, মাংসটা বসিয়ে দিয়ে তারপর আবার হচ্ছে সুরাকেও খাওয়াতে হবে, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। তো ভাবলাম মাংসটা বসিয়ে দিলে মাংসটা হতে থাকবে এর মধ্যে, তারপরে হচ্ছে আমি এর মধ্যে সুরাকেও খাওয়াতে পারবো। তো আমি হচ্ছে মাংসটা এর মধ্যে ভালোভাবে মাখিয়ে হচ্ছে বসিয়ে দিচ্ছিলাম। মানে এখানে সব মশলা দিয়ে। আর কুরবানি গরুর মাংসটা কিন্তু খেতে অনেক মজা লাগে, কেন জানি না এটা মজা লাগে। আর হচ্ছে রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, হয়তো বা আল্লাহর বরকত থাকে, রহমত থাকে এই জন্য।
সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এর মধ্যে হচ্ছে মাংসটা বসিয়ে দিয়ে বাকি সব কাজ শেষ করে নিয়েছি। নিয়ে রাতের বেলা এই তো রাতের বেলা হচ্ছে আর আজকে কোথাও বাইরে যাওয়া হয়নি। রাতের বেলা ভাবি ফোন দিয়েছে, ভাবি ফোন দিয়ে বললো যে আসো বাসায় আসো, এসে হচ্ছে চালের রুটি বানিয়েছি আর গরুর মাংস দিয়ে চালের রুটি খেয়ে যাও। ভাবি এটা প্রতি বছরই বানায়, কোরবানি ঈদে প্রতি বছরই বানায়, প্রতি বছরই আমাদের খাওয়া হয় কম বেশি। তো এবারও ভাবি ফোন দিয়েছে, পরে হচ্ছে ভাবির বাসায় চলে গিয়েছিলাম আমরা সবাই, যেয়ে ভাবির বাসায় রাতে এই তো চালের রুটি দিয়ে মজা করে গরুর মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো এইটা খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে আমরা বাসায় চলে আসবো। আমাদের মোটামুটি এই ঈদের আগের দিন থেকে এই পর্যন্ত আমাদের ঈদটা তো অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।